Hello guys, welcome to my channel Oh My Dish. আজকে আপনাদেরকে দেখাবো বালু ছাড়া ছোলা ভাজা। আমি আজকে আপনাদেরকে যে পদ্ধতিতে ছোলা বুট ভাজা দেখাবো সেই পদ্ধতিটি অবলম্বন করলে আপনাদের প্রত্যেকটি ছোলা একদম পারফেক্টভাবে ফুটবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিন। আর আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিই। প্রথমেই আমরা একটি পাত্রে ছোলা নিয়ে নিলাম। এবার ছোলাগুলো ঝেড়ে নেব। এবার একটি পাত্রে এক চামচ লবণ দিয়ে নেব। এবার খাবার সোডা দিয়ে নিচ্ছি এক চামচ। আপনারা যে কোনো ব্র্যান্ডেরই খাবার সোডা ব্যবহার করতে পারেন। এবার সামান্য একটু পানি দিয়ে লবণ আর খাবার সোডাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। বেশিরভাগ সময় আমরা সবাই ছোলা বুট বাইরে থেকে কিনে খেয়ে থাকি, কিন্তু বাইরের সবগুলো তো আর স্বাস্থ্যকর হয় না। তাই আজকে ঘরোয়া উপায়ে একদম ইজি টেকনিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ছোলা বুট ভাজা। এবার আমরা মিক্স করে রাখা লবণ আর খাবার সোডার পানিটা আমরা ছোলার সাথে ভালো করে মিক্স করে দিচ্ছি। ছোলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা ছোলার গায়ে পানিটা লেগে থাকে। তারপর ছোলাগুলোকে দশ থেকে পনেরো মিনিট শুকানোর জন্য বাতাসে রেখে দিয়েছি। এবার একটি পাত্রে আমরা দুই কাপ লবণ দিয়ে নিলাম। লবণটা যতক্ষণ গরম না হয় ততক্ষণ আমরা শলাকাঠি দিয়ে এভাবেই নেড়ে নেব। লবণটা গরম করার সময় চুলোর আঁচ একদম মাঝারি রাখতে হবে। হাত দিয়ে দেখলাম উপর দিয়ে গরম ভাব উঠছে, তাহলে লবণটা গরম হয়ে গিয়েছে। এবার এই মাখিয়ে রাখা ছোলাটা এক মুঠ করে দিয়ে দিলাম ভাজার জন্য। ছোলাগুলোকে লবণের মাঝে এভাবেই অনবরত নাড়তে হবে। বালু না থাকলেও এখন ছোলা ভাজা নিয়ে আর কোনো টেনশন নেই, কারণ প্রত্যেকের বাসায় আমাদের লবণ তো থাকেই। আর এখন আপনারা দেখতেই পারছেন ছোলা বুটগুলো একটা একটা করে কিভাবে সুন্দর মতো ফুটে উঠছে। আর যতক্ষণ সবগুলো ছোলা বুট ভাজা হয়ে না যাবে আমরা এভাবেই অনবরত নাড়তে থাকবো। ছোলা বুট কিন্তু খুবই পুষ্টিকর একটি খাবার। এতে প্রচুর পরিমাণে ক্যালোরি আর প্রোটিন থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। টিভি দেখা বা আড্ডার সময় এই ছোলা বুট কিন্তু খুব ভালোই সঙ্গ দেয়। আর এর মাঝে আমাদের সবগুলো ছোলা বুট একদম পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে। আমরা সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। ছোলা বুটের গায়ে যাতে লবণ লেগে না থাকে তাই ভালো করে ঝাঁকিয়ে নিলাম। এই তো এবার আমরা আরেক ধাপ ছোলা বুট ভাজতে দিয়ে দিয়েছি। আপনারা সবাই ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী ছোলা বুট ভাজলে লবণ দিয়ে একদম পারফেক্টলি সবগুলো ফুটে উঠবে, এটার গ্যারান্টি আপনাদেরকে আমি দিলাম। আর Oh My Dish মানেই তো ইজি টেকনিকের পারফেক্ট রেসিপি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বাকি ছোলা বুটগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোকেও উঠিয়ে নিচ্ছি। তাহলে দেখলেন তো বালু ছাড়া লবণ দিয়ে কি সুন্দর মতো আমরা ছোলা বুটগুলো সব ভেজে ফেললাম। আপনাদেরকে এবার হাতে নিয়ে দেখে দিই ছোলা বুটগুলো মাশাআল্লাহ কি সুন্দর ফুটে উঠেছে। আপনাদের সবার আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক দিয়ে পাশে থাকবেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ওমাই ডিশের সাথেই থাকবেন, কারণ Easy recipe মানেই তো Oh My Dish, তাই না? আল্লাহ হাফেজ।